মাত্র তেইশ বছরেই দুইশো পঞ্চাশ কোটির সম্পদের মালিক জান্নাত জুবায়েরের সাফল্যের গল্প। মাত্র তেইশ বছর বয়সেই ভারতীয় টেলিভিশন ইন্ডাস্ট্রির সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন জান্নাত জুবায়ের। শিশুশিল্পী হিসেবে কেরিয়ার শুরু করা এই অভিনেত্রী আজ টেলিভিশন, সোশ্যাল মিডিয়া এবং ব্যবসায়িক ক্ষেত্রে তার প্রতিভা ও দক্ষতায় সবাইকে মুগ্ধ করেছেন। দুই হাজার এক সালের উনত্রিশ আগস্ট মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন জান্নাত জুবায়ের। অভিনয়ে তার পথ চলা শুরু হয় দুই হাজার আট সালের চাঁদ কে পার চালো ধারাবাহিক দিয়ে। এরপর জনপ্রিয় ধারাবাহিক ফুলওয়া, মহারানা প্রতাপ এবং তু আশিকি তাকে এনে দেয় ব্যাপক খ্যাতি। রানী মুখার্জির হিচকি সিনেমায় অভিনয় করেও দর্শকদের কাছ থেকে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন তিনি। জান্নাত অভিনীত প্রতিটি টেলিভিশন পর্বের জন্য পারিশ্রমিক নেন আঠারো লক্ষ টাকা, যা তাকে টেলিভিশন ইন্ডাস্ট্রির সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের তালিকায় শীর্ষে রেখেছে। অভিনয়ের বাইরে জান্নাত সোশ্যাল মিডিয়া এবং ব্যবসায়ও সমান সফল। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা প্রায় পঞ্চাশ মিলিয়ন, যা অনেক বলিউড তারকারও থেকেও বেশি। তার প্রতিটি সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে আয় হয় ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু লাখ টাকা। এছাড়াও তিনি নিয়মিত ব্র্যান্ড প্রচার ও মিউজিক ভিডিওতে অংশগ্রহণ করেন, যা তাকে তরুণ প্রজন্মের কাছে ব্যাপক জনপ্রিয় করে তুলেছে। মাত্র একুশ বছর বয়সেই মুম্বাইয়ে নিজের বাড়ি কিনে সবাইকে চমকে দিয়েছেন জান্নাত। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ প্রায় দুইশো পঞ্চাশ কোটি টাকা। জান্নাত জুবায়ের অংশগ্রহণ করেছেন জনপ্রিয় রিয়েলিটি শো খাতরোঁ কে খিলাড়ি বারো এ। সেখানে তিনি সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত প্রতিযোগী হিসেবে খ্যাতি অর্জন করেন। মাত্র তেইশ বছর বয়সে জান্নাত জুবায়ের অভিনয়, ব্যবসা এবং সোশ্যাল মিডিয়ায় এমন এক দৃষ্টান্ত স্থাপন করেছেন যা তাকে তরুণ প্রজন্মের কাছে অনুপ্রেরণার প্রতীক করে তুলেছেন। তার এই সাফল্য প্রমাণ করে পরিশ্রম এবং প্রতিভা দিয়ে কম বয়সেও অনেক বড় লক্ষ্য অর্জন করা সম্ভব। CBC Bangla বার্তা কক্ষ।